রাত পোহালেই মঙ্গলবার তৃতীয় দফার অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে চলেছে মালদার উত্তর ও দক্ষিণ কেন্দ্রে। আগের দিনে সোমবার সকাল থেকে ছিল ভোট কর্মীদের মধ্যে ইভিএম সহ ভোটের যাবতীয় সামগ্রী বিলির পালা, যেগুলি নিয়ে ভোটকর্মীরা রওনা দেবেন নিজেদের নির্ধারিত বুথের দিকে। উল্লেখ্য, মালদা জেলার উত্তর ও দক্ষিণ দুটি লোকসভা কেন্দ্রের জন্য Malda college, Malda polytechnic college ও চাঁচল কলেজে ডিসিআরসি করা হয়েছে। মালদা কলেজ ডিসিআরসি কেন্দ্রে ভোট কর্মীদের অভিযোগ, সকাল থেকে কয়েকশো ভোটকর্মী কলেজ মাঠে এসে পৌঁছান, কিন্তু দীর্ঘ ভোট কর্মীদের লাইন থাকলেও কাউন্টারে যথেষ্ট তৎপরতার অভাবে বিলম্ব হয়। দীর্ঘক্ষণ অপেক্ষা করলেও পুলিশ ট্যাগিং লাইনে কাজের গতি খুব স্লো থাকায় সঠিক সময়ে বুথে পৌঁছানো নিয়ে দুশ্চিন্তা বাড়ে। ফলে তারা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নির্দিষ্ট সময়ে বুথে যেতে পারছেন না। তাদের অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। ডিসিআরসিতে বিলম্ব প্রসঙ্গে কি বলছেন এক ভোটকর্মী শুনুন।
বলছি যে কোথায় যাচ্ছেন আপনি?
আমার ডিসিআরসি পড়েছে পলিটেকনিক, কিন্তু প্রায় 2 কিলোমিটার হেঁটে আমাকে আসতে হচ্ছে। রাস্তায় এত জ্যাম, কোনো ট্রাফিক বা কোনো পুলিশি ব্যবস্থা সেরকমভাবে চোখে পড়ছে না।
তা এটাতে অসুবিধা হচ্ছে আপনাদের?
ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ এই ট্রিমেন্ডাস টেম্পারেচারের মধ্যে হাঁটতে হচ্ছে। তাও তো আজকে একটু রোদের তাপটা কম। এই 2 কিলোমিটার 2.5 কিলোমিটার হেঁটে আসা তো চারটিখানি কথা।
সময়ের মধ্যে কি পৌঁছাতে পারছেন?
লেট তো হচ্ছেই, খানিকটা লেট তো হচ্ছে, ঘন্টাখানেক অলরেডি লেট আমি। এর মধ্যে পৌঁছতে হচ্ছে আর কি, পৌঁছতে হবে।
এটা কি দেখা উচিত ছিল পুলিশের?
নিশ্চয়ই প্রশাসনের এদিকে নজর দেওয়া উচিত, বা এই রোডওয়ে সিস্টেমটা বোধহয় ঠিক করা উচিত, ট্রাফিক ব্যবস্থাটা।
আপনার নাম?
আমি Debashis Chattaraj, first polling officer, Mothabari একটি বুথে।
মালদা কলেজ ডিসিআরসি কেন্দ্রে ভোটকর্মীদের সমস্যার বিষয়ে কি বলেছেন অপর এক ভোটকর্মী শোনাবো।
এই যে এভাবে হাঁটতে হচ্ছে কেন?
তো রাস্তায় জ্যাম তাই।
ও মানে কত কিলোমিটার হাঁটলেন এখন?
আমরা অ্যাকচুয়ালি বাস দেওয়া ছিল, সে বাসে আসেনি, আমরা নিজস্ব বাইকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
বাইক কলেজে রেখে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, দুজন এসেছি একসঙ্গে, একজন ওখানে নামলো, ওখানে টোটো করে আসছিলাম।
রাস্তা কি অবস্থা রাস্তার?
রাস্তা প্রচণ্ড জ্যাম,
রাস্তা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
রাস্তা খুবই জ্যাম। আমি 2 কিলোমিটার হেঁটে আসলাম।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনি?
আমি বাড়ি হচ্ছে আমার আইহো মালদা রথবাড়ি থেকে হেঁটে
আচ্ছা, কত কিলোমিটার হাঁটলেন?
এখানে 2 কিলোমিটার হেঁটে আসলাম।
ও, তো কেন এরকম মানে হাঁটতে হচ্ছে কেন?
জ্যাম, পুলিশের মানে ঠিকমতো ট্রাফিক কন্ট্রোল নেই, এই জন্যই এরকম জ্যাম। কারণ বিভিন্ন রকমভাবে মানে একই দুটো লাইন বাদ দিয়ে মানুষ ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে, এই কারণে জ্যামটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুজন মিদা।
Thank you.
অন্যদিকে মালদা পলিটেকনিক কলেজ ডিসিআরসি কেন্দ্রে পৌঁছতে ভোটকর্মীদের সমস্যায় পড়তে হয় রাস্তায় জ্যাম থাকার কারণে। অনেক ভোটকর্মী বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে 2 কিলোমিটার হেঁটে ডিসিআরসি কেন্দ্রে পৌঁছান।
রাস্তা জ্যামে আটকে হাঁটা পথে মালদা পলিটেকনিক কলেজে ডিসিআরসি পৌঁছতে ক্ষোভ প্রকাশ করে এক ভোটকর্মী, কি বলেছেন জানুন।
পুলিশদের টাকা ডিস্ট্রিবিউট করেনি বলে এখন টাকা ডিস্ট্রিবিউশনের সাথে সাথে আমাদের অ্যালট করছে সব পুলিশ। কিন্তু এত দেরি হচ্ছে যে আমাদের কখন পৌঁছাবো বুথে তার ঠিক ঠিকানা নেই।
এই সমস্যা কেন দাঁড়াচ্ছে?
হ্যাঁ, আমরা তো বুঝতে পারছি না।
সমস্যা কেন দাঁড়াচ্ছে? কি মনে
এই তো লাইন তো দুপা এগোলো হঠাৎ, মানে 1.5 ঘন্টাতে দুপা এগোলো। ওখানে বলছে পুলিশদের যা অভিযোগ যে ওনাদেরকে টাকা দেওয়া হয়নি আগে থেকে, এখন টাকাও দিচ্ছে, ডিউটিও অ্যালট করছে, একসাথে দুটো করার জন্য প্রচুর সময় লাগছে।
হ্যালো, বলছি এই সামনে একটু আসো তো একবার এদিকে।
এবার আমরা কখন বুথে পৌঁছাবো? হ্যাঁ, এখানেই তো অর্ধেক এনার্জি শেষ।
কত দূরে যাবেন? বুথ কোথায়?
আবার তো আলমপুরের ওদিকে যেতে হবে।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন?
আবার দাঁড়িয়ে আছি সেই 11:30, হ্যাঁ, 1 ঘন্টা পার হয়ে গেল, 1 ঘন্টা পার হয়ে গেল।
2 ঘন্টা
1 ঘন্টাতে এখান থেকে এত অব্দি এসছে।
এরকম হওয়ার কারণটা কি মনে করছেন?
আমরা কি করে বলবো সেটা বিডিও বলতে পারবে, সেটা পুলিশ প্রশাসন বলতে পারবে। আমাদের তো, আমরা তো কর্মী, আমরা কি করে জানবো? এরকম তো অবস্থা ব্যবস্থা দেখিনি।
ইলেকশনের সরঞ্জাম পেয়েছেন সব কিছু?
হ্যাঁ, সরঞ্জাম হয়ে গেছে, কিন্তু পুলিশটা গিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা।
পুলিশ চেকিং এর বাকি।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম Sourav Roy, assistant teacher, Kazigram high school.
DCRC কেন্দ্রে পৌঁছতে মূল সড়কে যানজট সমস্যার কারণে দীর্ঘ সময় হেঁটে মালদা পলিটেকনিক কলেজের ডিসিআরসি কেন্দ্রে পৌঁছতে কি বলেছেন অপর এক ভোটকর্মী শুনব।
তো অভিযোগ, আমরা এখানে পুলিশ ট্র্যাকিংয়ের জন্য দাঁড়াই আছি, কিন্তু লাইন খুব স্লো মোশনে যাচ্ছে।
কখন থেকে দাঁড়িয়ে?
হ্যাঁ, মোটামুটি আমাদের হয়ে গেল প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল। তো আমরা এখানে যদি পুলিশ ট্র্যাকিং করতে এসে যদি আমরা টায়ার্ড হয়ে যাই, তাহলে আমরা ভোট নিব কি করে? হ্যাঁ, এইখানে দুটো কাউন্টার করতে হতো, করলে এই কাউন্টার একটাই আছে, সমস্যা দাঁড়াচ্ছে।
কটা আছে কাউন্টার? সমস্যা দাঁড়াচ্ছে? সমস্যা কি? কি সমস্যা দাঁড়াচ্ছে?
এইখানে আমরা পুলিশ ট্র্যাকিংয়ের জন্য এখন পর্যন্ত 1.5 ঘন্টা হয়ে গেল, আরও এখানে যেতে বোধহয় 3 ঘন্টা কি 2.5 ঘন্টা লাগবে। তাহলে কেসটা কি হবে আমাদের? এবার আপনারা ভাবুন, আমরা এখানেই টায়ার্ড হয়ে যাব।
কত দূরে যাবেন?
আমরা যাব সেই আপনার গাজল ব্লকের আপনার ওই ফরেস্ট থেকে ভিতরে সূর্যনগর চাঁদমোহন প্রাইমারি স্কুল।
কি মনে করছেন না সময়ে পৌঁছাতে পারবেন?
হ্যাঁ, সময়ে পৌঁছাতে পারবো, কিন্তু একটু শর্ট টাইম বেয়ে যাবে।
সময় পৌঁছে পারবে?
এইখানেই ধরেন আমাদের যদি 4টা বেজে যায় বা 3টা বেজে যায়, এখন বাজে আপনার 12টা, 3টা যদি বেজে যায়, আমরা অবশ্য পৌঁছে যাব ঠিক সময়ে, কিন্তু এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানো এটা একটা কেমন হয়ে যায় না।
কি দাবি রাখছেন?
দাবি রাখছি যে আরও একটা কাউন্টার খোলা হোক এবং আমরা যাতে পুলিশ ট্র্যাকিংয়ের কাজটা করতে পারি তাড়াতাড়ি।
নাম পরিচয় আপনার?
নাম আমার কাঞ্চন মণ্ডল, সেকেন্ড পোলিং।
অন্যদিকে ভোটের ডিউটি করতে এসে এক পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান, বয়স আনুমানিক 43 বছর, বাড়ি দার্জিলিং জেলার লামা রোড এলাকায়।
সেখান থেকে মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় ভোটের ডিউটি করতে এসেছিলেন। হঠাৎ গতকাল রাতে অসুস্থ হয়ে যান ওই পুলিশ কর্মী। তড়িঘড়ি তাকে প্রথমে স্থানীয় বেদ্রাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগে ওই পুলিশ কর্মীকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রসঙ্গত, ইতিমধ্যেই জেলার 143 কোম্পানি আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। মালদহে মোট ভোটার সংখ্যা 31,40,933 জন। পুরুষ ভোটার 15,95,612 জন, মহিলা ভোটার 15,45,256 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 95 জন। আর দীর্ঘ এক মাস ধরে তীব্র গরমে নাজেহাল মালদাবাসী ভোটের দিন কেমন আবহাওয়া থাকবে তা নিয়েও চিন্তিত। যদিও সোমবার অন্যান্য দিনের তুলনায় রোদের তীব্রতা ছিল না, একসময় আকাশ আংশিক মেঘলা দেখা যায়। প্রত্যেক ভোটাররাই চাইছেন ভোটের দিন স্বাভাবিক আবহাওয়া থাকলে ভোট দেওয়া যাবে খোশ মেজাজে। বাস্তবে আবহাওয়া কেমন থাকবে সেটা ভোটের দিনই দেখা যাবে। তবে আবহাওয়ার যেমনই থাক, তৃতীয় দফার অষ্টাদশ লোকসভা নির্বাচনে উৎসবের মেজাজে ভোট দিতে তৈরি মালদার আম আদমি। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।